আমাদের করিম কাকা, আমাদের গ্রামেই বাসা।
ওইটা, হ্যাঁ, না ওঠান, বাম
উনি দীর্ঘদিন কাঁধে ব্যথা বা ফ্রোজেন শোল্ডারে ভুগতেছিলেন।
অতটুকু ওঠে, তাই তো?
তিনি একজন নিউরোলজিস্ট ডাক্তারের শরণাপন্ন হয়েছিলেন।
আচ্ছা ঠিক, এই যাক অনেকটি উঠছে। এবার লাভান, এবারে সামনে দেন তো, এভাবে
তিনি কাকাকে মেডিসিন দিয়েছেন, মেডিকেশন 2 মাস তিনি মেডিসিন গ্রহণও করেছিলেন, কিন্তু ব্যথা কমার পরিবর্তে ব্যথা বরঞ্চ বাড়ছে এবং জয়েন্টের রেস্ট্রিকশন হয়ে গেছে, অর্থাৎ মুভমেন্ট ছিল না, মুভমেন্ট করতে কষ্ট হতো।
না ধরা লাগবে না, এমনিতে কতটুকু যাবে? আচ্ছা ওকে ঠিক আছে। আচ্ছা এবার এই পিছনে দেন, পিছনে, হ্যাঁ পিছনে দেন,
তো দেখতে পাচ্ছেন তিনি তার প্রত্যেকটা মুভমেন্ট অনেক কম।
এই ওইটুকু, ওকে ঠিক আছে।
তারপরে আমাদের এখানে আমাদের physiotherapy and rehabilitation department Jessore বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে উনি আসেন এবং এখানে তিনি প্রায় 16টা থেকে 17টা সেশন নেয় ফিজিওথেরাপি সাথে পিআরপি থেরাপি।
উঠান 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 উঠান, এই তো গুড।
তা ব্যথা কিছুটা থাকলেও তার জয়েন্টের যে রেঞ্জ অফ মোশন এটা ফুলই চলে আসছে।
হ্যাঁ লাভান। আচ্ছা সামনে উঠান তো, সামনের দিকে
তো আশা করব যে আর কয়েকটা সেশন নিলে স্ট্রেংথেনিং এক্সারসাইজ, স্ট্রেচিং করলে ওনার এই সমস্যাটাও চলে যাবে।
উঠান, এই তো গুড।
ধন্যবাদ সবাই।
আচ্ছা নামাই ছেড়ে দেন।